On page SEO মানে হল আপনার ওয়েবসাইটের ভেতরের কন্টেন্ট, টাইটেল, কিওয়ার্ড, ইমেজ সব কিছু এমনভাবে সাজানো যাতে গুগল সহজে বুঝতে পারে আপনার পেজটা কি নিয়ে। প্রথম ধাপ হল সঠিক কিওয়ার্ড খুঁজে নেওয়া। যেমন ধরুন, বেস্ট ল্যাপটপ ইন বাংলাদেশ। এটা টাইটেল, ইউআরএল, প্রথম প্যারাগ্রাফ আর মেটা ডিসক্রিপশনে দিতে হবে। পেজের টাইটেল ছয় শূন্য ক্যারেক্টারের মধ্যে রাখুন আর মেটা ডিসক্রিপশন এক পাঁচ শূন্য এক ছয় শূন্য ক্যারেক্টারের মধ্যে। এগুলোই সার্চ রেজাল্টে মানুষ প্রথমে দেখে। ইমেজে আল্ট টেক্সট দিন, মানে ছবির বর্ণনা। এটা গুগলকে সাহায্য করে বুঝতে ছবিটা কি বিষয় নিয়ে। আপনার ওয়েবসাইটের অন্য পোস্ট বা পেজের লিঙ্ক যুক্ত করুন। এতে গুগল বুঝবে আপনার কন্টেন্ট গভীর ও রিলেটেড। ওয়েবসাইট স্পিড ও মোবাইল রেসপন্সিভনেস খুব গুরুত্বপূর্ণ। গুগল এখন মোবাইল ফার্স্ট ইন্ডেক্স ব্যবহার করে। এই ছিল অন পেজ সিও এর বেসিক প্র্যাকটিক্যাল প্রসেস। ঠিকভাবে করলে আপনার ওয়েবসাইট সার্চ রেজাল্টে অনেক ওপরে চলে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন। আর পরের ভিডিওতে জানব অফ পেজ seo practically কিভাবে করবেন।